হাই, আমি doctor Sheikh Shahriar Ahmed, practising dermatologist at Kolkata. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি একটি খুব কমন প্রবলেম, সেটি হচ্ছে ফেসিয়াল pigmentation বা মুখে বিভিন্ন রকমের কালো দাগ, যেটা আমরা দেখতে পাই প্রায় প্রত্যেকটি মানুষেরই কম বেশি এটা নিয়ে সমস্যা, বিশেষত মেয়েদের। তো এটি কেন হয় বা এর বিভিন্ন ধরনের কারণগুলো নিয়ে এবং সেগুলো কিভাবে ট্রিটমেন্ট করব বা কিভাবে প্রিভেনশান করব এবং কিভাবে আমরা কোনো একটা হেলদি স্কিন রুটিন মেনে চলব, এই জিনিসগুলো নিয়ে আজকে আমাদের আলোচনা। তো প্রথমে আসি আমরা যে ফেসিয়াল hyperpigmentation এর কজ কী কী, এর কারণগুলো কী কী। প্রথমত যে কারণগুলোর কথা আমাদের বলতে হয় সেটা তার মধ্যে প্রথমেই আসে হচ্ছে ট্যানিং, দ্বিতীয়ত বিভিন্ন সান স্পট বা মুখে ছোট ছোট কালো কালো দাগ, যাকে আমরা ফ্রেকেলস বা লেন্টিজেন্সও বলে থাকি। এছাড়া অনেক সময় বিভিন্ন হরমোনাল কারণে, যেমন অ্যাডিসন অ্যাডিসন ডিজিজ বা অ্যাডিসোনিয়ান pigmentation বলে, অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স, অনেক সময় মেয়েরা যে ওসিপি বা কন্ট্রাসেপটিভ পিলস খান সেটা থেকে আমাদের কিন্তু ফেসিয়াল pigmentation হতে পারে। এছাড়া অনেক সময় বিভিন্ন কেমিক্যাল রিয়াকশান, যেগুলো আমরা মুখে যখন কোনো ফাউন্ডেশন ব্যবহার করি বা কোনো পারফিউম ব্যবহার করি বা যে কোনো ধরনের ক্রিম যার থেকে আমাদের অ্যালার্জি থাকে, সেটা থেকেও কিন্তু সান ড্যামেজ হয়ে আমাদের সেখানে একটা pigmentation হতে পারে, যেটাকে আমরা অনেক সময় রিলস মেলানোসিস বলে থাকি। এছাড়াও কিন্তু মুখের পিগমেন্টেশনের আরেকটি বড় কারণ হচ্ছে ফ্রিকশনাল মেলানোসিস, এবং যেটা খুব কমন সেটা হচ্ছে মেচেদার দাগ বা যেটা আমরা মেলাজমা বলে থাকি। তো আমরা আসছি এক এক একটা পয়েন্টগুলো নিয়ে আলোচনা করব যে এগুলোর কজ কী বা কীভাবে আমরা এগুলো থেকে প্রিভেন্ট করতে পারবো বা বেঁচে থাকতে পারবো। প্রথমেই আসি আমরা ট্যানিং সম্পর্কে, যেটা সবথেকে কমন, প্রত্যেকটা মানুষই কম বেশি এটা ফেস করেন। প্রথমত বলি যে আমাদের যে ইন্ডিয়ান স্কিন সেটা কিন্তু বাইরের দেশের তুলনায়, মানে ফর্সা চামড়া যাদেরকে আমরা বলি, তাদের স্কিনটা টাইপ ওয়ান বা টু টাইপের স্কিন, এবং আমাদের ফিটজপ্যাট্রিক ক্লাসিফিকেশান অনুযায়ী আমাদের স্কিনটা কিন্তু একটু নিচের দিকে ফোর বা ফাইভ। এই জাতীয় স্কিনগুলো কিন্তু যখন সূর্যের আলোকের সংস্পর্শে আসে বা সূর্যের ইউভি রের ওপরে এই এই স্কিনের উপরে পড়ে, তখন কিন্তু এখানে ট্যানিং বেশি হয়, বার্ন কম হয়। এই ট্যানিং বেশি হওয়া কিন্তু আমাদের একটা প্রোটেকটিভ মেকানিজম, যার জন্য ভারতবর্ষের স্কিনে ক্যান্সার কম হয়। সূর্যের আলো থেকে আমরা জানি যে বাইরের দেশে কিছু কিছু স্কিন ক্যান্সার আছে, যেমন বিসিসি বা মেলানোমা, এগুলো কিন্তু খুব কমন, কিন্তু আমাদের দেশে সেটা কম হয়। তার কারণ হচ্ছে আমাদের একটু স্কিনটা ব্রাউনিশ বা ইয়েলোইশ বা ব্ল্যাকিশ টাইপের, এবং সেটা কিন্তু প্রিভেনশান করে আমাদের। কিন্তু দীর্ঘক্ষণ যদি সান এক্সপোজার হয়, যেমন আমরা কোথাও ঘুরতে গেলাম, গোয়াতে গেলাম, কোনো সি বিচে গেলাম বা অনেক সময় পাহাড়ে গেলাম, বা কন্টিনিউয়াস সান এক্সপোজার যাদের লাগে, যেমন একটা বাচ্চা কখনো হয়তো স্কুলে যায়নি, পাঁচ ছ বছর বয়স থেকে যখন স্কুলে প্রথম যেতে শুরু করলো, তখন তার মা বলছে আমার বাচ্চাটা কি সুন্দর ফর্সা ছিল, হঠাৎ করে কিছুদিন হলো তার মুখটা এরকম, মুখটা পুরো কালো হয়ে যাচ্ছে। অনেকে অফিস যাত্রী ওরা কমপ্লেন করে যে আমার মুখের সাথে বডির কালার একদম মিসম্যাচ করছে, বডির কালার কি সুন্দর ফর্সা কিন্তু মুখটা দিন দিন যেন কালো হতে থাকছে। এর মানে হচ্ছে এগুলো ক্রনিক সান এক্সপোজারের লক্ষণ বা দীর্ঘক্ষণ রৌদ্রে থাকবার ফলে তার স্কিনটা ট্যান্ড হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা কী কী সলিউশন পেতে পারি? তো প্রথমেই বলবো যে আমাদের ক্ষেত্রে কিন্তু ছোটোবেলা থেকেই আমাদের সানস্ক্রিন মাখা, দু বছরের উপরের বাচ্চারা ফিজিক্যাল সানস্ক্রিন ব্যবহার করতে পারে, আর একটু বড় হলে বারো থেকে চোদ্দো বছরের পর থেকে আমরা কেমিক্যাল সানস্ক্রিন ব্যবহার করতে পারি। সানস্ক্রিন মাখার অভ্যাস করা দরকার, এটা কোনো ওষুধ মনে করে মাখা উচিত না, এটা একটা রুটিন হ্যাবিচুয়াল একটা স্কিন কেয়ার প্রোডাক্ট যেটা আমাদের স্কিনকে ভালো রাখে। যেমন আমরা মাথায় শ্যাম্পু করি, গায়ে সাবান মাখি, ব্রাশ করি, এগুলো যেমন একটা ডেলি রুটিনের মধ্যে পড়ে, সানস্ক্রিনটাও কিন্তু ওই রকম একটা ডেলি রুটিনের মধ্যে নিয়ে আসা দরকার। প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই ভালো করে মুখ ধুয়ে আমাদের সানস্ক্রিন মাখা উচিত। এবং সানস্ক্রিন মনে রাখতে হয় খুব বেশি হলে তিন থেকে চার ঘন্টা তার এফেক্ট থাকে, সুতরাং তিন থেকে চার ঘন্টা পর পর ওটাকে আবার রিঅ্যাপ্লাই করা এটা কিন্তু খুব জরুরি। এটা যদি আপনি রেগুলার হ্যাবিট করেন কিংবা যদি কখনো ঘুরতে যান কোনো বিচে, গোয়াতে বা লাক্ষাদ্বীপে, মালদ্বীপসে, তাহলে এই সমস্ত এলাকায় কিন্তু আপনি অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন এবং অবশ্যই সেক্ষেত্রে বডিতেও সানস্ক্রিন লাগান, যেক্ষেত্রে আপনাকে দারুণ একটা প্রোটেকশান দেবে এবং এটা এটাই সবথেকে ভালো উপায় আপনার ট্যানিং থেকে প্রিভেন্ট করার জন্য। কিন্তু যদি ট্যানিং একবার হয়ে যায় তাহলে অনেক সময় দুই থেকে থ্রি উইকসের মধ্যে এটা খুব সহজেই কমে যায় অনেক সময়, কিন্তু যদি না কমে তখন কিন্তু আপনার ট্রিটমেন্ট নিতে হবে এবং একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সেক্ষেত্রে আমাদের অনেক ধরনের ডিপিগমেন্টেশন এজেন্ট আছে, এমনকি আধুনিক যুগে কিছু লেজারও চলে এসছে যেগুলো দিয়ে আমরা এটার সহজেই ট্রিটমেন্ট করতে পারি। দ্বিতীয়ত কিছু সান স্পটস বলে, হয়তো পুরো মুখটা কালো হলো না কিন্তু মুখে ছোট ছোট তিলের মতো কিছু কালো স্পটস হয়। এটা অনেক সময় জেনেটিক্যালিও হতে পারে, আবার কিছু কিছু লোকে সান এক্সপোজারের কারণে বা বয়সের কারণেও হতে পারে। আমরা এটাকে লেন্টিজেন্স বা ফ্রেকেলস বলে থাকি। এই লেন্টিজেন বা ফ্রেকেলসের দুটো দিক, এক যদি আমরা প্রিভেন্ট করতে চাই তাহলে কিন্তু ওই সানস্ক্রিনটি মাখাটি অত্যন্ত জরুরি, কিন্তু যদি একবার হয়ে যায় তাহলে কিন্তু খুব সহজে এগুলো মলমে বা ওষুধে যাবে না। এগুলোর জন্য আপনাকে অবশ্যই কোনো একটা লেজার করতে হবে, কোনো একটা ভালো ক্লিনিকে ভালো অভিজ্ঞ ডাক্তারবাবু যিনি লেজারের করতে অভিজ্ঞ বা দক্ষ, তার আন্ডারে আপনি লেজার করলে এটা খুব সহজেই একটা বা দুটো সিটিংয়ে এগুলো চলে যায়, এটা নিয়ে খুব সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু আরেকটি জিনিস যেটা রোদের সাথে খুব বেশি করে সম্পর্ক, সেটা হচ্ছে কিনা মেচেদা, এবং যেটা আমরা অনেকেই মেলাজমা বলে থাকি। মেচেদার কালো দাগ কিন্তু প্রচণ্ড ক্রনিক, মানে দীর্ঘদিন থাকে, সহজে যেতে চায় না এবং গেলেও আবার ফিরে ফিরে আসে। সেই জন্য এটার একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা করা দরকার। এটা কোনোভাবেই আপনি কোনো ওভার the counter medication বা ওষুধের দোকানদারের কাছ থেকে কোনো একটা ওষুধ নিয়ে নিয়ে এটাকে সারাতে পারবেন না, কারণ মেলাজমার অনেক ধরনের কারণ থাকে। অনেক সময় জেনেটিক কম্পোনেন্ট থাকে, অনেক সময় হরমোনাল ইস্যু যেমন বিভিন্ন কারণে হাইপোথাইরয়েড, অনেক সময় ব্লাডের কিছু কিছু অ্যাবনর্মালিটি হয়, প্রেগনেন্সিতেও হতে পারে, যেটাকে আমরা কোলাজমা বলি, এবং মেলাজমার সাথে অবশ্যই সান এক্সপোজারের সম্পর্ক আছে। সুতরাং মেচেদাকে যদি আপনাকে ঠিক করতে হয়, আপনার কিন্তু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আমাদের যে ওভার the counter যে মেডিসিন, বেশিরভাগ আমরা মেচেদার পেশেন্টের যেটা পাই সেটা হচ্ছে সেখানে তারা বাইরের কোনো মলম কোনো ডাক্তারবাবুকে না দেখিয়ে দোকানদারের কাছ থেকে মলম মেখে আসেন, এবং সেই সমস্ত মলমে কিন্তু স্টেরয়েড নামক একটি পদার্থ থাকে, যেটা দীর্ঘদিন যদি আপনি মুখে ব্যবহার করেন তাহলে আপনার স্কিনটি কিন্তু সাংঘাতিকভাবে ড্যামেজ হতে পারে, যেটাকে আমরা টিএসডিএফ বা টপিক্যাল স্টেরয়েড ড্যামেজড ফেস বলি। এবং এইটি কিন্তু তখন চিকিৎসা করা খুব কঠিন হয়ে পড়ে। তখন আপনার টিএসডিএফ এর ট্রিটমেন্টই বহুদিন চলবে, তারপরে গিয়ে মেলাজমার ট্রিটমেন্ট শুরু হবে এবং সেটা কিন্তু এই পরিস্থিতিটাকে আরও অনেক জটিল করে ফেলে। মেলাজমা যখন চিকিৎসা করাবেন মনে রাখবেন আপনাদের ধৈর্য লাগবে, কারণ চিকিৎসা দীর্ঘমেয়াদী। আপনাদের খাওয়ার ওষুধ দিতে হতে পারে, লাগানোর ওষুধ তো অবশ্যই চলবে, সানস্ক্রিন খুব বেশিভাবে চলবে, কিন্তু এর সাথে সাথে কিন্তু আপনাকে অনেক আধুনিক পদ্ধতি যেমন কেমিক্যাল পিলিং এটার জন্য খুবই ভালো, তার সাথে সাথে কিছু কিছু কিউসিউজ লেজারও অ্যাভেলেবেল আছে যেগুলো আমরা করতে পারি। কিন্তু এই সমস্ত পদ্ধতি ছাড়া মেতে মেচেদার দাগ কিন্তু যাওয়া খুব কঠিন। কিন্তু মনে রাখবেন এই দাগ সারানো যায়, এর ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্ট নেই মনে করে বসে থাকবেন না। এটাকে সুন্দর করে যদি দীর্ঘদিন ধৈর্য ধরে আপনি চিকিৎসা করতে পারেন এবং এটা সুন্দরভাবে চলে যায়, এবং তারপরে যদি সানস্ক্রিন দিয়ে আপনি ভালো করে মেনটেন করেন তাহলে কিন্তু ফিরে আসার সম্ভাবনাও অনেক কমে যায়। এরপরে আমি আর দুটো একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে মুখে অনেক সময় আমাদের খুব মোটা মোটা কালো কালো একটা আবরণের মতো তৈরি হয়, যেটাকে আমরা অ্যাকান্থোসিস নাইগ্রিকান্স বলি। আবার অনেকে মুখ খুব বেশি ঘষেন, গামছা দিয়ে বা রুমাল দিয়ে যখন ঘাম মোছেন বা মুখ মোছেন তখন কিন্তু খুব ঘষে ঘষে মোছেন, এবং এটির কারণেও কিন্তু অনেক সময় ফ্রিকশনাল মেলানোসিস হতে পারে। তো এই জাতীয় কালো দাগ যখন হয় সেক্ষেত্রে কিন্তু কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। এক হচ্ছে যে মুখটা কিন্তু খুব বেশি জোরে জোরে না ঘষে এরকম ড্যাপ করে করে আমরা মুখটা মুছবো। খুব বেশি ঘষলে কিন্তু অনেক সময় ফেসিয়াল স্কিন ড্যামেজ হতে পারে এবং সেখান থেকে কালো দাগ হতে পারে। অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স বলে যে কন্ডিশনটা আছে সেখানে স্কিনটা পুরু হয়, মোটা হয় এবং কালো হয়, এবং সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার গলা বা অ্যাক্সিলা বা বগল এই সমস্ত জায়গাগুলোও কিন্তু আপনার কালো হয়, এবং এই জিনিসটা কিন্তু সরাসরি ওয়েটের সাথে বা ওজনের সাথে এবং অনেক সময় জেনেটিক্সের সাথেও রিলেটেড। এক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট রোল হচ্ছে আপনার ডায়েট এবং হেলদি হ্যাবিটের সঙ্গে রিলেটেড। আপনি ওজন কমাতে হবে, আপনার সমস্ত ধরনের সুগার জাতীয় খাবার এবং খুব অয়েলি, বিশেষ করে পাম অয়েল জাতীয় খাবার, প্যাকেজড ফুড, এই জাতীয় খাবারগুলো থেকে দূরে থাকা দরকার এবং একটা হেলদি রুটিনের মধ্যে যত সম্ভব শাকসবজি, গ্রিন ভেজিটেবলস এবং ফ্রুটস, যত ফ্রুটসে যত জলের পরিমাণ যত বেশি হবে সেগুলো কিন্তু স্কিনের জন্য ভালো। এই জিনিসগুলো যদি আপনি রেগুলার কনজিউম করেন আপনার স্কিন ভালো থাকবে এবং আপনার ওজন যত কমবে এই অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্সও কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। এরপরে যদি আমি একটা জেনারেল আলোচনা করি যে আমাদের রুটিন কিভাবে স্কিনটা মেনটেন করলে ভালো হয় বা কি মাখবো, যেটা আপনারা রেগুলার জিজ্ঞেস করেন যে আমাদের সারাদিনের রুটিন কি হওয়া উচিত। প্রথমত যেটা আমি আলোচনা করেছি দীর্ঘক্ষণ সেটা হচ্ছে সানস্ক্রিন। অবশ্যই সকালবেলা আপনি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে একটি সানস্ক্রিন ব্যবহার করতে পারেন, যে সানস্ক্রিনটা আপনার স্কিনের সাথে স্কিন টাইপ অনুযায়ী আপনার ডাক্তারবাবু লিখে দেবেন। এবং এসপিএফ নিয়ে বেশি চিন্তা করবেন না, আমাদের ভারতবর্ষের স্কিনে এসপিএফ থার্টি বা থার্টি ফাইভের বেশি হলেই যথেষ্ট। এবং তার সাথে এটা আপনার তিন ঘন্টা বাদে বাদে রিপিট করাটা বেশি জরুরি। আর একটা বেশি জরুরি হচ্ছে যে আপনি ঘর থেকে বার হন বা না হন, রোদ উঠুক বা না উঠুক, আপনি কিন্তু রেগুলার এটা হ্যাবিট করবেন। অনেকে জিজ্ঞেস করেন যে আমি তো বাইরে যাই না, তবুও কেন সানস্ক্রিন করব? কিন্তু মনে রাখতে হবে আমরা যে জানলার ধারে বসে কাজ করছি বা জানলা দিয়ে যে আলোটা আসছে, বা অনেক সময় ব্লু লাইট যেমন আমাদের ল্যাপটপ বা মোবাইলের থেকে যেগুলো বার হয়, বা আমরা একটু ছাদে যাই বা একটু হচ্ছে কি না ব্যালকনিতে দাঁড়াই, এই যে অল্প অল্প রোদগুলোও কিন্তু আপনার সানস্ক্রিনের প্রোটেকশান না থাকলে সূর্য থেকে ড্যামেজ করার সম্ভাবনা থেকে যায়। দ্বিতীয়ত আমরা আসি সিরাম প্রসঙ্গে। কিছু কিছু সিরাম বা অ্যাক্টিভ অ্যাক্টিভস যেগুলো আপনারা বলেন, যেমন হচ্ছে কিনা ভিটামিন সি, এগুলোর রোল কতটা? ভিটামিন সি অবশ্যই স্কিনের জন্য জরুরি, বাট এটা খুব সহজেই সূর্যের আলোতে ডিসইন্টিগ্রেট হয়ে যায়। সেই জন্য মনে রাখবেন যে ভিটামিন সি যদি আপনি ইউজ করেন তাহলে রাতের দিকে ইউজ করবেন। রেটিনল বলে একটি অ্যাক্টিভ পেপটাইড অ্যাক্টিভস আছে যেটি স্কিনের জন্য ভালো এবং অ্যান্টি এজিং এফেক্ট আছে, কিন্তু মনে রাখবেন একবার এজিং হয়ে গেলে এটাকে রেটিনল রিভার্স করতে পারে না। আপনার এজিং বা ফেসে যে রিঙ্কেলস আসে বা ফাইন লাইন্স আছে, এই আসার প্রসেসটাকে স্লো করে দেয়। রেটিনল জাতীয় সিরাম আপনি রেগুলার রাতের বেলা ব্যবহার করতে পারেন, প্রেগনেন্সিতে অবশ্যই অ্যাভয়েড করবেন, কিন্তু এটি বাকি সমস্ত ব্যাপারে সেফ। এছাড়া কিছু কিছু এখন নতুন মলিকিউলস বেরিয়েছে, যেগুলো নতুন নয়, অ্যাকচুয়ালি বহুদিন ধরে মেডিকেল সায়েন্সে চলে আসছে, কিন্তু এখন অনেক কোম্পানি এগুলো ডাইরেক্ট অ্যাক্টিভস হিসাবে বা ইনগ্রেডিয়েন্টস হিসাবে বিক্রি করছে, যেমন নিয়াসিনামাইড বা হায়ালুরোনিক অ্যাসিড, এই জিনিসগুলো। আমি বলবো যে কোজিক অ্যাসিড বা নিয়াসিনামাইড বা অ্যাজিয়ালিক অ্যাসিড এই জাতীয় যে কেমিক্যালগুলো আছে এগুলো কিন্তু স্কিনের জন্য ভালো এবং pigmentation দূর করতে সাহায্য করে যদি প্রপার কনসেন্ট্রেশনে ইউজ করা হয়। কিন্তু এক্ষেত্রে কনসেন্ট্রেশন ব্যাপারটা জরুরি, খুব লো কনসেন্ট্রেশনে ব্যবহার করলে এটা খুব একটা কাজ হয় না। হায়ালুরোনিক অ্যাসিড কিন্তু আপনি যদি ক্রিম বা মলম বা সিরাম বা লোশন ফর্মে ব্যবহার করেন, এটা কিন্তু স্কিনে অ্যাবজর্ব হয় না। এটা কিন্তু খুব মোটা মলিকিউল, বড় মলিকিউল। এটা একমাত্র যদি আমরা স্কিনের তলায় ইনজেকশান করে দিই ফিলার্সের মাধ্যমে, যেটাকে ফিলার বলা হয়ে থাকে, তাহলেই কাজ করবে। তা না হলে কিন্তু শুধু স্কিনে লাগালে অতটা কাজ হবে না। এছাড়া আপনি রেগুলার ময়েশ্চারাইজার ইউজ করুন এবং একটা ভালো ফেস ওয়াশ ইউজ করুন। এই দুটো অবশ্যই আপনার স্কিন টাইপ অনুযায়ী আপনি আপনার ডাক্তারবাবুর কাছ থেকে লিখে নিন। আর লাস্ট একটা কথা বলি, সেটা হচ্ছে হোম রেমেডি সম্পর্কে। আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু আমরা যদি রেগুলার হলুদ যে যদি মুখে মাখি বা বেসন মাখি বা অনেক সময় আমরা দই মাখি কিংবা নিম মাখি, আমি এই জিনিসগুলোকে অ্যাভয়েড করতে বলবো। কারণ এগুলোর মধ্যে কি থাকে, এগুলোর ফাইটোকেমিক্যাল অ্যানালিসিস করলে যদি আপনি দেখেন যে এর মধ্যে কোন কোন জিনিস থাকে, তাহলে আপনি অনেক জিনিস পাবেন, যেমন ফ্লাভানয়েড, টারপিনয়েড, এমনকি কিছু কিছু ক্ষেত্রে স্টেরয়েডও থাকে। তো এই জিনিসগুলো আপনি যেহেতু জানেন না যে এর বেসিক কম্পোনেন্ট কি, এগুলো স্কিনকে আপনার ব্যবহার না করাই ভালো। কারণ এগুলো আপনার স্কিনের সাথে কেমন আচরণ করবে, ভালো করবে না খারাপ করবে, এগুলো নিয়ে কিন্তু কোনো সায়েন্টিফিক ডেটা নেই, আমাদের কোনো আইডিয়া নেই। সেগুলো এগুলো থেকে যতটা বেঁচে থাকবেন ততই ভালো। দুধে সামান্য পরিমাণ ল্যাকটিক অ্যাসিড থাকে, কিন্তু সেটা যে কনসেন্ট্রেশনে থাকে সেটা স্কিনের জন্য আদৌ কাজ করে কি করে না এটা নিয়েও কোনো আইডিয়া নেই, কোনো সায়েন্টিফিক ডেটা নেই। কিন্তু এটা অন্তত আপনাকে ক্ষতি করবে না যদি লাভ নাও করে থাকে। বাকি জিনিসগুলো কিন্তু আপনার ক্ষতিও করতে পারে। সেই জন্য এই সমস্ত বিষয় নিয়ে সাবধান থাকুন। যদি কোনো ফেসিয়াল pigmentation নিয়ে আপনার কোনো সমস্যা থাকে তাহলে অনেকে মানসিকভাবে ভেঙে পড়েন, তো সাইকিয়াট্রিক কম্পোনেন্টটাও আমাদের দেখা জরুরি। সুতরাং এর ট্রিটমেন্ট আছে। আপনি শুধু শুধু আপনার মুখে একটি কালো দাগ হয়েছে বলে মন খারাপ করে বসে থাকবেন না। আপনি অবশ্যই আপনার কাছাকাছি কোনো ডার্মাটোলজিস্টের পরামর্শ নিন, তিনি নিশ্চয়ই আপনাকে সাহায্য করতে পারবেন। ধন্যবাদ।